92 পিসের মধ্যে যেমন ফুল প্লেট, এটা থাকবে 6টা, কাপ 6টা, পিরিচ 6টা, পিরিচ 6টা।
আচ্ছা, কাপ 6টা, পিরিচ 6টা,
এখানে থাকবে হচ্ছে ডিনারের প্রাণ কোরমা ডিশ, এই কোরমা ডিশ থাকবে একটা।
কোরমা ডিশ একটা হচ্ছে লম্বার কত ইঞ্চ?
লম্বা রাইস ডিশ 14.5 ইঞ্চি, লম্বা রাইস ডিশ থাকবে একটা।
14.5 ইঞ্চি। আচ্ছা, আর একটা গোল, কিন্তু আবার এখানে একটু কার্ভ করা আছে।
আরেকটা থাকবে গোল, কিন্তু গোলের মধ্যে কিন্তু ডিজাইন করা, হ্যাঁ কার্ভ ডিজাইন করা।
আচ্ছা, সুন্দর। আচ্ছা, 7টা।
ডিজাইন আছে 7টা ডিজাইন, জি 7টা ডিজাইন আছে। এটা হচ্ছে ভাইরাল কালো গোলাপ, এটা হচ্ছে আপনার গোল্ডেন ফুল, আর এটা হচ্ছে অনেকে বলে স্বর্ণকমল বা ঝিনুক বলতে পারেন, এটা একটা।
আচ্ছা আচ্ছা, বাহ, আচ্ছা আচ্ছা,
এখানে থাকবে হচ্ছে আপনার অর্কিড ফুল, টিউলিপ, গোল্ডেন পাতা, আঙ্গুর পাতা।
ওয়াও, টিউলিপ। আচ্ছা আচ্ছা, আঙ্গুর পাতা। আসসালামু আলাইকুম সবাইকে, নতুন আরো একটি ব্র্যান্ড নিউ ভিডিওতে welcome জানাচ্ছি Diptys Frames চ্যানেল এবং ফেসবুক পেজ থেকে। আজকে কিন্তু আমরা 92 পিসেস ডিনার সেট দেখাবো এবং সেই সাথে দেখাবো একই কালারের মধ্যে কত কত ডিজাইন থাকছে ভাইয়াদের কাছে। তো আমাদের সাথে কিন্তু আছে শাহিন ভাই। শাহিন ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো বলতেছিলেন আপা ঈদ উপলক্ষে একটা ধামাকা অফার দিতেছি, ধামাকার উপরে যাইতেছেন আবার।
জি, ধামাকার উপরে ধামাকা, ধামাকার উপরে ধামাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর আজকে যেটা দিচ্ছে এটা হচ্ছে 92 পিসের ডিনার সেট, 92 পিসের ডিনার সেট, 92, 92 পিসের ডিনার সেট।
92 পিসের, 92। আচ্ছা আচ্ছা আচ্ছা, আর 8 পিস হলে তো 100 পিসই হয়ে যেত।
জি না, এটা কোম্পানি একদম লিগেল, যেটা আপনার অপ্রয়োজনীয় জিনিস এগুলো দিচ্ছে না, প্রয়োজনীয় যেগুলো সেগুলোই দিচ্ছে।
আচ্ছা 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 আচ্ছা, সেটের মধ্যে যা লাগবে সেগুলো।
জি, যা যা লাগবে তাই দিচ্ছে। আর জি অবশ্যই কাউন্ট করব।
আচ্ছা, আমরা ঝটপট তাহলে কাউন্ট করি ভাইয়া।
এখানে যেমন আপনার 92 পিসের মধ্যে যেমন ফুল প্লেট, এটা থাকবে 6টা, 6টা এরকম থাকবে।
আচ্ছা, এটা থাকবে 6টা।
হাফ প্লেট থাকবে 6টা, হাফ প্লেট থাকবে 6টা।
আচ্ছা, হাফ প্লেট 6টা।
তারপর হচ্ছে আপনার ডিপ প্লেট যেটাকে বলে ডাল ভাত খাওয়ার জন্য, এরকম 6টা প্লেট থাকবে।
ওকে ডান।
আর এখানে থাকবে হচ্ছে আপনার মিষ্টির জন্য, দইয়ের জন্য এগুলো 6টা বাটি থাকবে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা থাকবে 6টা। স্যুপের চামচ থাকবে 6টা, স্যুপ চামচ 6টা, কাপ 6টা, পিরিচ 6টা, পিরিচ 6টা।
স্যুপ চামচ 6টা, কাপ 6টা, পিরিচ 6টা,
এখানে থাকবে হচ্ছে ডিনারের প্রাণ কোরমা ডিশ, এই কোরমা ডিশ থাকবে একটা।
কোরমা ডিশ,
তারপর হচ্ছে আপনার এরকম সিরিয়াল কারি বাটি, কারি বাটি এটা থাকবে 6টা।
সিরিয়াল কারি বাটি, এই যেগুলো 6টা থাকবে।
তারপর হচ্ছে আপনার মেহমান বেশি করে আসলে তখন আপনার বেশি করে কারি সার্ভ করতে হয়, কারি বোল থাকবে 3টা, 3টা বড় বড় কারি বোল থাকবে, এটা থাকবে 3টা।
আচ্ছা আচ্ছা, কারি দিতে হবে, হ্যাঁ হ্যাঁ, 3টা। আচ্ছা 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 আচ্ছা,
এখানে থাকবে হচ্ছে আপনার একটা থাকবে সুগার পট, হ্যাঁ, একটা থাকবে গ্রেভি পট, গ্রেভি পট থাকবে একটা।
সুগার পট, গ্রেভি পট। আচ্ছা আচ্ছা
আর এখানে থাকবে হচ্ছে আপনার 6টা টি চামচ, গোল্ডেন 6টা টি চামচ থাকবে, জি কাঁটা চামচ থাকবে, সরি এটা হচ্ছে টি চামচ, 6টা থাকবে টি চামচ, 6টা থাকবে কাঁটা চামচ।
আচ্ছা আচ্ছা, এটা কাটলারি, কাঁটা চামচ। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে টি চামচ। আচ্ছা আচ্ছা, ওকে, মিল্ক পট, টি পট, ওকে।
একটা থাকবে মিল্ক পট, একটা থাকবে হচ্ছে টি পট। আর এখানে থাকবে হচ্ছে আপনার লম্বা রাইস ডিশ একটা, লম্বা রাইস ডিশ 14.5 ইঞ্চি, লম্বা রাইস ডিশ থাকবে একটা।
একটা হচ্ছে লম্বার কত ইঞ্চ? 14.5 ইঞ্চি। আচ্ছা, আর একটা গোল, কিন্তু আবার এখানে একটু কার্ভ করা আছে।
আর একটা থাকবে গোল, কিন্তু গোলের মধ্যে কিন্তু ডিজাইন করা, হ্যাঁ, কার্ভ ডিজাইন করা।
আচ্ছা, সুন্দর।
এটা থাকবে একটা, মানে ডিশ থাকতেছে আপনার মোট দুইটা, দুইটা ডিশ থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তারপর হচ্ছে আপনার এখানে পানির জন্য জগ থাকবে একটা, এটা হচ্ছে ফাইবারের, আনব্রেকেবল ফাইবারের জগ।
আচ্ছা, এটা কিসের ভাই? ফাইবারের। আল্লাহ, দেখতে মনে হয় কাচের।
হ্যাঁ হ্যাঁ, কাচি, অনেকে ক্রিস্টালও মনে করে, যে গ্লেজিং, এই গ্লেজিং এর জন্য ক্রিস্টালও মনে করে।
আচ্ছা আচ্ছা
এটা থাকবে একটা, এটার সাথে ছয়টা থাকবে glass, diamond cut glass, same ডিজাইনের, হ্যাঁ কাচের, এটা থাকবে ছয়টা।
আচ্ছা, জগের সাথে কি থাকছে? আচ্ছা, গ্লাস। আচ্ছা, এটা কাচের। ওকে ওকে ওকে।
তারপর হচ্ছে আপনার এখানে থাকবে হচ্ছে এই যে সোয়াং সেট, এটা হচ্ছে সোয়াং সেট, হ্যাঁ ছয়টা থাকবে চামচ, একটা থাকবে স্ট্যান্ড, এই হচ্ছে 7 পিস।
আচ্ছা, হাঁসছে। হুম। আচ্ছা, 7 পিস।
হ্যাঁ, এটা থাকবে 7টা।
আচ্ছা,
তারপর হচ্ছে আপনার মেহমান অতিথি আসলে ধরেন আপনার ফালুদা, তারপর মিষ্টি, এগুলো খাওয়ার জন্য, হ্যাঁ এই যে এরকম থাকবে হচ্ছে আপনার 6টা বাটি ফালুদা, হ্যাঁ অবশ্যই কাচের, হ্যাঁ অনেক কাচের।
ডেজার্ট গুলো যে দেই আমরা। আচ্ছা আচ্ছা, এগুলো কাচের, এগুলো কিন্তু অনেক চমৎকার।
আর এটা থাকবে 6টা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এখানে থাকবে হচ্ছে আপনার দুইটা থাকবে হচ্ছে গোল্ডেন বড় স্পুন, একটা কারির জন্য একটা রাইসের জন্য, এরকম দুইটা চামচ থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
হ্যাঁ, আর হচ্ছে আপনার এই হলো টোটালি 92 পিসের ডিনার সেট, 92 পিসের ডিনার সেট।
এই হলো টোটাল 92। এটার মধ্যে ডিজাইন আছে,
জি, প্রয়োজনে আপনারা আমাকে ফোন দিবেন, আমরা ক্যালকুলেশন করে বুঝা দিব যে 92 পিসে কি কি থাকবে।
বা আপনারা এখান থেকে কিন্তু গুনে গুনে নিতে পারেন।
হ্যাঁ, গুনে গুনে নিতে পারবেন। আর এই সেটের সাথে 12টা স্ট্যান্ড থাকবে, এটা কিন্তু হিসাবের বাহিরে।
আচ্ছা আচ্ছা, এটা গিফট।
হ্যাঁ, 92-র পরে হচ্ছে 12। আপনি যদি এটা কাউন্ট করেন 104 পিস, অনেক দোকানদার এগুলো কাউন্ট করে দিচ্ছে, কিন্তু এগুলো কোনো কাউন্ট হবে না, এটা গিফট থাকবে, ঈদ উপলক্ষে এটা গিফট থাকবে।
না না না, 104, হ্যাঁ কাউন্ট করে। ওকে ওকে ওকে, এটার মধ্যে ভাইয়া ডিজাইন আছে 7টা।
আর ডিজাইন আছে 7টা ডিজাইন, জি 7টা ডিজাইন আছে। এটা হচ্ছে ভাইরাল কালো গোলাপ, এটা হচ্ছে আপনার গোল্ডেন ফুল, আর এটা হচ্ছে অনেকে বলে স্বর্ণকমল বা ঝিনুক বলতে পারেন, এটা একটা।
আচ্ছা আচ্ছা, বাহ। আচ্ছা আচ্ছা,
এখানে থাকবে হচ্ছে আপনার অর্কিড ফুল, টিউলিপ, গোল্ডেন পাতা, আঙ্গুর পাতা।
ওয়াও, টিউলিপ। আচ্ছা আচ্ছা, আঙ্গুর পাতা, এই 7টা।
হ্যাঁ, আমাদের জি 7টা মোট ডিজাইন আছে।
আচ্ছা আচ্ছা,
প্লাস হচ্ছে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনারা কালার প্রয়োজনে আবার দেখে নিতে পারবেন। আর আমাদের শপটা হচ্ছে আরাফাত ট্রেডিং, এটা হচ্ছে আপনার নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, যেটা নিউ মার্কেটের পশ্চিম পাশে 18 তলা বিল্ডিং এর নিচতলায় আছে এবং দোতলাতে আমাদের শোরুম আছে।
ওকে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই নাম্বারগুলোতে কি হোয়াটসঅ্যাপ ইমো আছে?
জি, এই দুইটা নাম্বার আছে, এই দুইটা নাম্বার ব্যতীত অবশ্যই অন্য কোনো কোথাও যোগাযোগ করবেন না।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর সবচেয়ে বড় কথা হচ্ছে এখন প্রতারক দিয়ে ভরে গেছে, অনেকে ভিডিও এডিট করে নিয়ে আপনার প্রতারিত করতেছে।
ভাই কাট পিস করে আপনাদেরকে বোকা বানাচ্ছে, নাম জাস্ট লিখে দিচ্ছি উপরে 2000 টাকায় 65 পিস কিনেন।
হ্যাঁ, অনেক অনেক কাস্টমার এরকম ধোকাও খাইছে।
হ্যাঁ, আর ধোকা খেয়ে আমাদেরকে ভাবছেন প্রতারক, ভাইয়াদেরকে ভাবছেন প্রতারক।
যাই,
আসলে আপনারা সঠিকটা বুঝেন না যে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
প্রকৃত ব্যবসায়ীরা কখনোই কারো প্রতারিত করবে না, কারণ আমরা হচ্ছে এখানে জি
প্রতারিত করবে না, কারণ নিজস্ব দোকান আছে তাদের, ঠিক আছে। তার মধ্যে আপনারা কিভাবে মনে করে নেন যে একটা 65 পিস বা একটা 108 পিস বা একটা 99 পিস 2000 টাকা হয়, এটা কিভাবে সম্ভব?
2000 3000 টাকা কিভাবে, একটা 32 পিসের দাম 7000 টাকা, 32 পিস, আর এখানে দিচ্ছি আমরা 92 পিস।
সেটাই তো বলতেছি। হ্যাঁ, তার মধ্যে তারা কিন্তু আপনাদের সাথে কোনো রকম ভিডিও কলে যাবে না, তারা আপনাদের সাথে ঠিকমতো কথাও বলবে না, ঠিক আছে?
কথাও বলবে না। হ্যাঁ, মেসেঞ্জারে মেসেজ করবে।
মেসেঞ্জারে জাস্ট মেসেজ করে ওকে ডান লিখে আপনার টাকাটা জাস্ট নিবে, শুধু নিতেই থাকবে, নিতেই থাকবে, এক পর্যায়ে আপনাকে ব্লক মেরে দিবে।
জি, ব্লক মেরে দিবে,
আর আপনারা ওনাদের সাথে যোগাযোগ করবেন, আপনাদের যদি যাত্রাপথে ভেঙে ফেটেও যায় তাও ড্রাইভার তারা নিবে।
সেটা দায়ভার আমরা, টোটালি দায়ভার আমরা। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এটা ঈদ উপলক্ষে কিন্তু সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
ও ওয়াও, এখন প্রাইসটা শুনি ভাইয়া।
সবচেয়ে বড় কথা হচ্ছে এই চ্যানেল থেকে যারা আমাদের প্রোডাক্ট কিনবেন অবশ্যই একটু না একটু ছাড় পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর সবচেয়ে বড় কথা হচ্ছে এটার প্রাইস বোন অনেক। এই প্রাইস, এই ডিনার সেটটা যদি আপনি বাজার থেকে কিনতে যান মিনিমাম আপনার 18,500 টাকা দিয়ে কিনতে হবে মিনিমাম। কিন্তু এটা ঈদ উপলক্ষে আমরা একটা ধামাকা প্রাইজে দিচ্ছি অনলি ফর 12,850 টাকা।
অনলি ফর কি বলেন ভাই,
12,850 টাকা, 92 পিস 12,850 টাকা।
মানে 92 পিস, সেই সাথে হোম ডেলিভারি free.
সারা Bangladesh delivery charge free থাকবে, প্লাস 12টা স্ট্যান্ড থাকবে ফ্রি
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কিন্তু হচ্ছে ঈদ উপলক্ষে ধামাকা অফার, ধামাকার উপরে ধামাকা।
ঈদ উপলক্ষে।
আমি একটু ক্লিয়ার করে নিই ভাইয়ার কাছে।
জি
ভাইয়া, কেউ যদি অ্যাডভান্স করে যে আমাকে ঈদের পরে ভাইয়া ডেলিভারিটা দিয়েন, তাহলে কি সেক্ষেত্রে ফ্রি পাবে ডেলিভারিটা?
জি জি, অবশ্যই নিতে পারবেন, অবশ্যই নিতে পারবেন।
ডেলিভারিটা ফ্রি পাবে?
অবশ্যই যারা অ্যাডভান্স করে রাখবেন তারা অবশ্যই ঈদের পরেও নিতে পারবেন।
ওকে,
কিন্তু কথা হচ্ছে এটা হচ্ছে ঈদ উপলক্ষে, ঈদের পরে কিন্তু প্রাইস এটাই থাকবে, ডেলিভারি চার্জটা অ্যাড হবে।
চার্জটা অ্যাড হবে। ওকে ডান। এই একটা ডিনার সেট কিনতে গেলে কিন্তু ভাই অনেক হিউজ একটা অ্যামাউন্ট চলে আসে ডেলিভারি চার্জ।
জি
হ্যাঁ, 130 টাকা থেকে মনে হয় শুরু হয় ভাইয়া।
হ্যাঁ, মিনিমাম।
হ্যাঁ মিনিমাম 130।
হ্যাঁ, প্রথম কিলোটা থাকবে 130। আপনি এই ডিনারটা ধরেন আপনার ডেলিভারি চার্জ আসবে মিনিমাম 1000 টাকা, মিনিমাম 1000 টাকা।
হ্যাঁ ভাই, কত আসবে? 1000 টাকা। হ্যাঁ, 800 1000 এরকমই আসে, কারণ ওয়েটের উপরে ডিপেন্ড করে।
হ্যাঁ, এগুলো আপনার প্রায় আপনার 35-36 কেজি ওয়েট হয়, কোরিয়ার চার্জ।
এগুলো আবার ভাইয়ারা নেয় না, এগুলো কোরিয়ার চার্জ যারা ওখানে কাজ করে তারা নেয়।
জি
তো ভাইয়া আপনাকে অসংখ্য ধন্যবাদ।
জি, আসসালামু আলাইকুম।
আমরা কিন্তু আজকে 92 পিস দেখে নিলাম, মাত্র 12,850 টাকায় 92 পিস, সেই সাথে হোম ডেলিভারি ফ্রি অ্যান্ড সেই সাথে পেয়ে যাবেন 12টা স্ট্যান্ড একেবারে ফ্রি আরাফাত ট্রেডিং এ। ঝটপট যোগাযোগ করে ফেলবেন এই নাম্বার দুটোতে, এই নাম্বার দেওয়া থাকবে ভিডিও স্ক্রিনে। নিতে চাইলে অবশ্যই অবশ্যই স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করে ফেলবেন। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন।